এটা হচ্ছে আমাদের মাদ্রাসার আপনার প্যান্ডেলের বাঁশ এবং চট হোগলা রাখা স্টোর। এই স্টোরই কিন্তু সমস্ত মাঠের অর্থাৎ ছয়টি মাঠের প্যান্ডেলের মালামালগুলো এখানেই রাখা হয়। এখান থেকে আগামী অগ্রহায়ণে মাহফিলের আগে এখান থেকে মালগুলো নামানো হয়। এখানে আছেন আমাদের চরমোনাই কমিয়া মাদ্রাসার সম্মানিত সিনিয়র ওস্তাদ বিন্দু হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ মুফতি মোজাম্মেল হক সহ আরও অনেকে। তাদের খেদমতি আজকে চরমোনাই জামিয়ার মাহফিল চলছে সুন্দর শৃঙ্খলা ভাবে। আসলে জামিয়ার ওস্তাদ এবং ছাত্রবৃন্দ অনেক কষ্ট করে থাকেন। হ্যাঁ দেবে, আর সঠিক করতে পারবো না ভাই আমি। আচ্ছা, কিভাবে প্যান্ডেল থেকে চট নামিয়ে সুন্দর যাতে এটা ভালো থাকে, যত্নে থাকে, সেই কাজই কিন্তু চলছে। কিভাবে রোল করা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর সেলাই করো, সেলাই সহ সব।
সেলাই
হুম,
সবাই করছে।
এভাবে চটগুলো যত্ন সহকারে রাখা হয়। আগামী অগ্রহায়ণে আবার এই চট কিন্তু প্যান্ডেলের জন্য নামানো হবে। প্রথম অবস্থা তো আপনার প্যান্ডেল থেকে টেনে টেনে নামানোর পর সুন্দরভাবে সাজিয়ে তারপরে এভাবেই কিন্তু কল করা হয়। তারপর এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এই বাঁশ দিয়ে কিন্তু র্যাক আছে, র্যাকের উপরে একটা একটা করে সাজানো হয়।
দে আনসার দিন।
আর একটু দে
সরি
কষায় এক টাইট টাইট করে বাঁধো, টাইট করে বাঁধো, ডবল করো, ডবল।
জুতোটা বলতে।
তারপরে এই চটগুলো একদম গোডাউনে চলে যাবে, গোডাউনে আবার সুন্দর করে র্যাকে সাজিয়ে রাখা হবে। এভাবে খেদমত করে আসছেন চরমোনাই আলী এবং কমিয়া শাখার ছাত্র এবং আমাদের সম্মানিত ওস্তাদবৃন্দ।
এককান এম সাইডি মিডি সিটি এম আমি দেখি এই খেপান আসছে।
ডাবল ডাবল না, ডাবল ডাবল।
এই আছে তুমি তো নেছি তখন বলছি
ছবি।
সর দে সর দে।